কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে সংঘর্ষের ঘটনার বাইরে বিভিন্ন উপজেলায় প্রথম দফার উপজেলা নির্বাচনে শান্তিপূর্ণ ভোটগ্রহণ চলছে। ১৩৯টি উপজেলায় বিরতিহীনভাবে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোটগ্রহণ চলবে। বিভিন্ন পদে ভোটের লড়াইয়ে আছেন ১,৬১৯ জন প্রার্থী। এর মধ্যে ২২টি উপজেলায় ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোটগ্রহণ চলছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
প্রথম ধাপের উপজেলা নির্বাচন সুষ্ঠুভাবে শুরু হলেও দিন গড়ানোর সাথে সাথে কিছু উপজেলায় সংঘর্ষের ঘটনা ঘটে। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনায় কাকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র দখল করাকে কেন্দ্র করে দুই চেয়ারম্যান প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে আহত হন কমপক্ষে ৫ জন। সংঘর্ষের পর ৪০ মিনিট ভোটগ্রহণ বন্ধ থাকে। মাদারীপুর সদর উপজেলা নির্বাচনের মোস্তফাপুর ইউনিয়নের বালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে ১০ জন আহত হন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যান্য উপজেলায় সকাল থেকেই কেন্দ্রগুলোতে নারী পুরুষসহ তরুণ ভোটাররা তাদের ভোট দিয়েছেন। ১৩৯টি উপজেলার মধ্যে ২২টি উপজেলায় ইভিএমে ও অন্যগুলোতে ব্যালট পেপারে। প্রথম ধাপের জন্য ১৫২ উপজেলায় তফসিল ঘোষণা করা হলেও ৫টি উপজেলায় সব পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই নির্বাচিত হয়েছেন এবং ৮টি উপজেলায় আইনি জটিলতাসহ নির্বাচনী আইন ভাঙায় নির্বাচন স্থগিত করেছে নির্বাচন commission. Sadia Omar, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।